গেস্ট চলে আসছে, আসেন কাকি, আসেন মা, আসেন আসেন। ধরো ভাইয়া, থাক না, ধরো ধরো। কি দেখতেছো তুমি?
আরে আল্লাহ,
ওখানে শেষ।
কেরা
বম ফুটাইতে ফুটাইতে,
কেডা? ও হাই,
বম ফুটাইতে ফুটাইতে আইতেছে, দেখেন তাহলে কি তামাশা।
ওহো, এটা ঢাকায় দুলাভাই না, বুঝতে হবে তো।
নৌকা হয়ে গেছে।
একটু পাট বেশি,
হ্যাঁ, পাট কি এটা হচ্ছে সৌন্দর্য স্টাইল।
স্টাইল স্টাইল।
আমার ছেলে কি
ওই তো পাটের আরেক নাম স্টাইলই।
আব্বু আজ আসো আসো।
মাথা খালি একভাবে ধরে বইও না, আমি তো বুঝতে দেখি।
ম্যাচিং দুলাভাই কেমন জানে নশামি কেমন জানে আগমন শুভেচ্ছা।
ভরসা এদেন অবশেষে বাড়িতে খুব একটা আনন্দ সময় গেল, মজার একটা সময় গেল। আমরা অবশ্য এই সময়টার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছি, কতবার যে গেটে গেছি আইছি, গেটে গেছি আইছি, গেটে গেছি আইছি।
পান মিষ্টি
ছোট বোন আসবে, ছোট বোনের জামাই আইবো, সত্যি এই সময়টার জন্য অনেক অপেক্ষা করছি। সময় শেষ। হ্যাঁ,
ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি।
পোস্ট দিয়ে গেছি, অ্যাটাক করার জন্য, অ্যাটাক
দুই বোন এত সাজুগুজু করছো কেন?
মানে আমি আপনাদের বলি আসসালামু আলাইকুম।
করার জন্য।
আমি বলি যে বাড়িতে আসার পরে মনে হয় আজকে একটু মেহেদি এই দিলাম, লিপস্টিক দিলাম, মেহেদি দিলাম, ভুল হয়ে গেছে।
আমার ঠোঁটে মেহেদি দিছি।
মানে এই মাত্রই ভাবলাম যে একটু লিপস্টিক দিই, যেহেতু নতুন মেহমান আসবে। আমি জানি না কেমন লাগতেছে, এটাই আমার হাজবেন্ড বলে ফেললো যে সাজুগুজু করছে।
না আপনি তো চান বুঝেন না কি লেগে, একটুখানি দাগ লাগলেই দেখা যায় না ভাইয়া?
হুম, হ্যাঁ, কুচবি
কই যাও তোমরা এখন?
চান চান্দের টুকরা একটু দাগ লাগলে বোঝা যায় আপনি সাজুগুজু করছেন।
কুচবি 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 কুচবি। এখন আমরা যাবো হইলো আমার কাকির মুখে স্প্রে মারার জন্য।
হ্যাঁ,
কাকির মুখে মারবা?
নতুন জামাই লোকে। এই বেটা, তুই আমার জুতা দিয়ে কি করস?
নতুন জামাই মুখে মেরে লাভ কি?
এ দেখো কি করতেছে।
আমার জুতা দিয়ে চাকরি করস?
মাটি দিয়ে খেলতাস,
হ্যাঁ, ওটা নিয়ে যায় রাখো,
শরবতটা দাও, শরবতটা।
ওরা নিয়ে যায় রাখো।
এই
হুম,
কুটি কাকি হয় নাই? করে দেন না।
খালি পায়ে যাও, গ্রামের মাটি অনেক উপকারী।
তাই আপনি তো দেখি যা পায় দেন।
কুটি কাকি,
যেই বুদ্ধি দিচ্ছে তার পায়ে জুতা।
তবে হলো নতুন জামাই আসতেছে তো, এই জন্য আপ্যায়ন। আরে আবু তালা ধরে আনতে যায়, যা একটু থামা দি মিম, থামা। তো এই জায়গায় না রাখছে, এই শারমিনটা চলে আসবে যে কোনো সময়।
পরিবেশ গরমেই হয়ে যাবো।
হ্যাঁ, ওটা থামা মিম, যা
কেসি নিলি না বাবু? কেসি, ও কেসি আছে দাও। এবার ওই পাশে যাও, আমি কথা বলি।
অ্যাকশন।
মূলত গেট ধরতে হয় হলো ছোট শালাশালি থাকলে, কিন্তু ওটা তো আমাদের বাড়িতে নাই। কিন্তু নতুন জামাই আসলে একটা সম্বোধন করতেই হয় দেখেন কি শুরু করেছে। আর মিম আর আমি ভাবলাম যে থাক আমরা দুজনে ধরি, তা আমি কাকিরে মারবো না, মিম হইলাম মিমের দুলাভাইরে মারবো না। আর বাইরে চারিদিকে মনে করেন কথা, সেই জন্য মনে করেন যে কোনো একজনের কথা শুনতে পান না, এই জন্য অনেক সময় ভিডিও ধরে বসলে হয়ে যায় মনে করে।
বুঝলাম না, তুই হলো
কিন্তু আপনারা বলেন যে আমাদের যদি অনেক কিছু না বোঝান তাহলে আমরা বুঝবো কেমনে কি করছে সেটা দেখেন।
ইসরে ইসরে, আমি কি করলাম হেনে? এইটা হেনে লাগাই না ছিল বুঝছেন, আমি এটা ছুটাতে যাই পুরো বেলুনে ফুটে গেল গা, হাওয়া বাইরে গেল গা।
মিম হলো একটা বেলুন ফুটাই দিছে, মিম চাইতেছে না এই বেলুন আর ওই পর্যন্ত যাক। ওই দেখেন আরো কি নিয়ে আসছে।
এ ওর জুতা দে।
কিছু বিক্রি করেন আপনি? কি বিক্রি করেন?
ফুচকা ফুচকা।
ফুচকা। এখন আর ফুচকা খাওয়ার মতো কেউ মন মানসিকতা নাই।
এ ওর জুতা দে, ওর জুতা দে।
এখন নাই পরে
এ ওর জুতা দে, ওর জুতা কই?
পরে বিকালে
ওর জুতা দেন মা, আবদে জুতা দেন।
যাই হোক, গেট ধরার মধ্যে সবাই এখানে এসে দাঁড়াইছে।
ওই যে চলে এসেছে, চলে এসেছে।
এ আবদের।
মানুষ তো এই জন্য আমরা 1500 টাকায় দিয়ে রাখলাম, যদি একটু দয়া করে যদি দেয় একটু দেওয়া হয়েছে, পান দেওয়া হয়েছে।
তো এই দেখেন, এই যে এখানে শরবত টাকা কেন?
দূরে থেকে একটা ছবি তুলো, সবাই দাঁড়াও, তার সাথে ছবি তুলো।
মিষ্টি আছে দুলাভাই, দুলাভাই
আব্বু আসো আসো আসো,
এই পাশ থেকে আমরা একটা
নতুন জামাই
গেট ধরবে না?
ছবি তুলি।
মিষ্টি ডাইকে রাখছি, মশা পড়ে গেট ধরা মানে টাকা দেয়, সামনে রাখলাম, জামাই টাকা দিলে টাকা দেখবো।
গেট গেট, এই গেট ধরবে না?
আমরা দুলাভাই বাসাইতে যাইয়া মনে করেন অল্প টাকায় দিচ্ছি, কারণ বেশি টাকা দিলে
হ্যাঁ হ্যাঁ,
যা আছে হে দাও, এক
হ্যাঁ যা আছে হে দাও আমাকে, আমরা গরিব মানুষ
আর আবার ধর এটা নিয়ে দিয়ে দিল তখন
আয় পড় আয় পড়।
না। ও ওই দুই নাম্বারই আজকাল মাসে চলে না, সলিড মানুষের লেনদেন চলে।
হ্যাঁ
না হইতে পারে যে না নিয়ে দিয়ে দিই যা, এরকম হইতে পারে না বলেন।
আর আমরা দাঁড়াই সবাই ছবি তুলি, আয়
আহো আহো,
আয় একটা ছবি তুলি
আর আহুক না এলে না হোক, আয় এভাবে রাখেন।
আমরা।
আমার তুলা দেখে এই ছবি বাইরে লইব রে।
আর ছবি তুলিস না তো, আর একটা দে। তো এখানে দেখেন আমরা গেট সাজাইছি। গেট সাজাইছি বলতে দেখছেন যে নতুন জামাইরা আসলে একটু না স্বাভাবিক একটু আনন্দ ফুর্তি লাগে, যেহেতু শারমিন নতুন জামাই নিয়ে আসবে ফার্স্ট টাইম আমাদের বাড়িতে, তো এই জন্য এখানে একটু গেট টেট সাজানোর ব্যবস্থা করতেছি। আর মিম মনে হয় শরবত বানাচ্ছে, আর এদিকে মুরগি বাচ্চা, দাঁড়া আমি আসতেছি।
অনেক কিউট লাগে।
দেখেন আমি আবার এখানে দাঁড়াও, এই যে দেখেন এটা কত গ্রেডের বাচ্চা,
বি গ্রেড আছে।
90 টাকা জোড়া।
এটা কত গ্রেডের? A grade B grade, ঠিক এই গ্রেডের বাচ্চা।
A grade B grade, এটা এ গ্রেডের বাচ্চা,
আচ্ছা
আর বি গ্রেডের বাচ্চা কোনটা?
বি গ্রেডের বাচ্চা নেই।
আমি কি যে ব্যবসা লাইসেন্স আছে?
হ্যাঁ, লাইসেন্স লাগে না, লাইসেন্স
এই ব্যবসার লাইসেন্স আছে?
যাই হোক, এখানে দেখেন কত করে জোড়া?
জোড়া 90 টাকা হলো।
জোড়া 90 টাকা, তো লস।
আমি 8 টাকা দিয়েছিলাম দিয়া, অল্পটা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ আমাদের এখানে তো বেচে আপনার জোড়া বেচে 50 টাকা হইতে পারে।
হইতো না বাচ্চার দাম মানে বাড়তি।
ওই যে ব্যথা পাইছে,
পাও কেন?
ধরে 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 ধরে
ধরে এই যে বাচ্চা তো আপনাদের, আপনার বাচ্চা তো সব আমাদের বাসায় যাইতে চাইতেছে গা।
খেয়ে রেছি।
খেয়াল আইছে নি? মিজান বলতেছে খেয়াল আইছে। বাবু তুই বাচ্চার তো এটা দে, আর আমি আরে পিটাই, আরে আরে আমি পিটাই নই, আর আমি আমার ভাই বেড়ারা এত ফাজিল সবার সাথে। ওই দেখ কত বড় প্রজাপতি, দেখ ওই যে বাটারফ্লাই, ওই দেখ, ওই দেখ যাইতেছে, সেই বাটারফ্লাই গেল গা। ও ঘুরে ঘুরে ফিরে তারপর যায়। হ্যাঁ দাম বেশি, 70 টাকা হইলে ভালো হয়। পয়রা ফুইটা দেবো। মা গোসল করে পড়ছে, নামাজ পড়ছো? ও ভালো হয়েছে, গোসল করছো। গেট সাজানো হয়েছে তোমাদের নতুন জামাইয়ের জন্য। আর ওই বাড়ি ভরা মানুষ আসবে, কিছুক্ষণের মধ্যে আসবে। আর আর এতক্ষণে আমরা একটু রেডি হয়ে থাকি, প্রস্তুতি নেই, চলে গেছে। যাক ভালো হয়েছে, একটা কামের কাম হইলো যে মেহেন্দি দেওয়ার মানুষের পাইছে। বাচ্চা কাচ্চারা সবাই মেহেন্দি দিয়া দিব। আমরা এদিক দিয়া বড়রা যে যার মতো করে মেহেন্দি দিতে পারবো। যে কোনো ডিজাইন দিলে দেখলে দিতে পারো নি? হ্যাঁ কও।
আমি ডিজাইন দিকে দিতে না, নিজের মতন চাপা দিই,
মানে যেমন চাই না আতরঙ্গি বুঝছি, কিন্তু আমার মনে হয় কি যে কোনো ডিজাইন দেখে দিলে এক ভাবনা একরকম হয়, বুঝছো? যাক যেহেতু দিতে পারো অবশ্যই ডিজাইন দেখলেও দিতে পারবা। এই জন্য ভাবছি যে বাবু তো বাবুর বউ রাতে মেহেন্দিটা দিব, আম গাছে কেটা দিব।
বাবা মা মেরে দিতে পারে।
একের মধ্যে 10 বাবু।
হ্যাঁ
তো
এখনো শ্রীনগর
এখানে রান্না হচ্ছে। এটা কি গরুর মাংস না মুরগির মাংস?
মুরগির কল্লা।
মুরগি কল্লা।
আড্ডা হচ্ছি তোরা,
তো মুরগি কই?
আড্ডা হচ্ছি।
মুরগি আছে, মানে ওই মাথা মুতা কল্লা মাল্লা দিয়া
তো মুরগি রান্না হয়েছে।
মুরগি রানবো রানবো।
তা কল্লাটা কি হইতেছে? ডাল।
এই দেখেন দেখেন আমি দেখাইতেছি। এটা হলো মুগ ডাল দিয়া,
হুম
মুগ ডাল দিয়ে এই যে মুরগির মাথা, তারপরে এই যে এগুলা দিয়া
এই কইলে যে 10 মিনিট আধা ঘন্টা লাগবো শুনলাম বাইতে শ্রীনগর শ্রীনগর
হুম গুড, ভালো।
মুগ ডাল দিয়ে রান্না।
এই তো 10 মিনিট লাগে ইয়ে খানবাড়ি।
লামিয়া মুসালিন দিয়ে নিয়ে
তো দুপুরে রান্না অলরেডি কি কি রান্না হয়েছে খুকি দুপুরে?
আজকে দুপুরে হইলো মুড়ি ঘন্টা ডাল মাংস দিয়া মিলাইয়া, আর হইলো মাংস বুনা, ইলিশ মাছ দিয়া হইলো লাউ, দেশি মুরগির মাংস।
ওরে আল্লাহ, এত কিছু তোমাদের নতুন জামাইয়ের জন্য সব আয়োজন।
নতুন জামাই তো সাপোজ নয়, সবাই নতুন পুরান সবাই খাবে,
নতুন পুরান মিলে নেই।
ও একজনের নাম
একলা একজনে খাবে আর কেউ ঠুসবে না, সবাই খাবে।
সমাজ গাই।
কেউ দেশিটা খাবে, কেউ ফারম খাবে নাকি?
হুম, বুঝতে পারছি। তো জামাই চলে আসবে কিছুক্ষণের মধ্যে, সবাই ওতে।
নট জামাইরা এখন তো শ্রীনগর, তার মানে আর 1 ঘন্টা।
তুমি ফোন দিয়েছিলা?
হ্যাঁ,
ও কি কইলো?
বলছে যে আমাদের গাড়ি এখনো শ্রীনগর পর্যন্ত আছে,
শ্রীনগর।
অনেক দূর।
শ্রীনগর কোথায়, বিক্রমপুর কোথায় বোঝাম না, কোন সাইড গেছে?
এ শ্রীনগর না ছনবাড়ি, শ্রীনগর কই আর ছনবাড়ি কই?
ওমা,
ছনবাড়ি দিয়ে গাড়ি আহে, শ্রীনগর যাইতো 10 টাকা ভাড়া লাগে।
ও কইলে আইব শ্রীনগর, ওইটাই বুঝাইতে চাইছে।
ওই তো সোয়ানবাড়ি তো শ্রীনগরের ভিতরে পড়ছে।
ও মানে সাত ঘর আছিল না আগে, আমি বলি শোনো,
সোয়ানবাড়ি তো শ্রীনগর, সোয়ানবাড়ি কইতে হইলে, কইতে গেলে তো তোর এই ইয়েও সোনবাড়ির ভিতরে, স্টানও তো সোনবাড়ির ভিতরে।
আয় না
এই
খানবাড়ি স্ট্যান্ড না, খানবাড়ি মা স্ট্যান্ডের লগে মাওয়ার ভিতর পড়ছে।
খানবাড়ি, হ্যাঁ মার ভিতরে পড়ছে। আমি একটা কই ওইদিকেই আছে ও, আর না
ওই তো তোর ওই যে রোডটা অনে পড়ছে হলো সোনবাড়ি কয়, আর আগে
আমরা শ্রীনগর
সাত ঘরে আছে ওরা।
বাস থামাই তো শ্রীনগর কইয়া, আর এখন হলো সোনবাড়ি কয়।
আচ্ছা, এক বাস এই যে গাড়ির ভিতরে ঢুকে জায়গা সময় লাগে না তো।
ছনবাড়ি, আমরা শ্রীনগর থেকে ছনবাড়ি 10 টাকা ভাড়া দিয়ে তারপর বাসায়।
না, গাড়ির ভিতরে ঢুকে জায়গা খুঁজে না, ইতে মেন রোড ঢুকে জায়গা, ওই গাড়ি সময় লাগে না।
না, শ্রীনগর ওই
ওকে
বাইরে গেছে তো সময়।
ছনবাড়ি থেকে 8 মিনিট লাগে খানবাড়ি।
ছোট শালিকা কাম করতেছে বিয়া ওর, যা কি কি করতে হবে আমার কো। ও এই জায়গায় হলো,
গেট ধরবো, গেট ধরবো।
এই জায়গায়
আল্লাহ লাইতাছি।
তাই মিনা পারে বলতে হবে যে প্রস্তুতি নিয়ে আইতে।
আল্লাহ একটা গেট সাজাইতেছি। হ্যাঁ, শারমিন আসতেছে তার নতুন জামাই নিয়ে, তাই একটা আম্মু সরো সরো, তা দিয়ে সরো,
আব্বা ও ঘুমাইবো ভাবি, ও খাবে। আপনার মেয়ে আপনার ছেলে কান্দতাছে,
এদিকে আর যায় না। ওর আব্বা কই? ওর আব্বা
আর আব্বা বিজনেস করতে গেছে। ভাবি কুলে নেন তো একটু।
তো কাপড় চোপড় নাই পরনে।
ওটা নে,
আসো।
অবস্থা দেখেন
যা ওই জায়গায় মুখ নে, সরে যাও সরে যাও সরে যাও।
সুন্দর হয়েছে।
এই সরো, গায়ে লাগবো মিম।
বার কিন্তু অনেক আশপাশ যায় না মা।
এই আবদিয়া, এত কামের তামা লাগলো কে?
আবদে সর, আবদে সর।
হ্যাঁ, আমার আইতে লোকে
এ মিমা আপনার নন্দা জামাইরে কয়া দেন প্রস্তুতি নিয়ে আসতে। তাই
ওর নাম হলো রাজ, আপনি বুঝেন না, ও রাজ রাজ।
আসুক ওরা,
ভাইয়া আমার ভাবির মনে কি রং দেখেন, মনে রং আছে কিন্তু বেচারার
সবার মনে রং আছে, ভাবিটা একটু আগে প্রকাশ পেয়েছে।
ভাবি ভাবতেছে আমার মনে বলে রং নাই দিয়ে আমি এগুলো হাতে রং নিয়ে দেয়। আমি এবার বাহু দিলে আগে মেহেন্দি দিয়া বয়া রইছে।
আমি তো থাকুম না কালকে লেগে, আজকে দিয়ে রাখ।
ও ভাবি তো কালকে থাকবো না, এ ভাবি কিন্তু কালকে থাকবো না, হেলিকা মেহেন্দি দিছে, কালকে পরীক্ষা আছে ভাবির।
ভাবির পরীক্ষা আছে।
ই টানাইতাছে, পর্দা টানাইতাছে।
কি অবস্থা, তুই আসলি কই? তুই কই আসলি?
তো অবশেষে এখানে দেখতেছেন সব আয়োজন করা হচ্ছে, কারণ কি শরবত নিয়ে গেছা
এখন শরবত গুলো আমি এগুলো রেডি করে দিয়ে গেলাম।
মিষ্টি,
হ্যাঁ মিষ্টি
হ্যাঁ মিষ্টি শরবত সব দিয়ে এখানে থিয়া যা, তারপর যখনই আসবে তোকে ডাক দেওয়া হবে। এখন আবার এই দেখেন টেবিল বিছাইছে একজন, আরেকজন আবারও সরাইতেছে টেবিল সরান। এই ফুইটা যাস কে আবদিয়া, এমন কে?
আস্তে আস্তে পায়ের উপর ফেলেন আবার।
দেখো দেখো আবদিয়া, এই দেখ আমি বলে পারি নাই, দেন আমিও করতেছি। মাগো মাগো, হাত হাত গেল, হাত গেল, মাগো মা। ওই সাইডে ওই সাইডে করে রাখো। নাও খুলতেছে, এই ভ্যানটা নিয়ে যাবে, এই জন্য ভ্যান তো যাইতে পারবো না। এই এমন করতেছে কেন? দুইটার কাহিনী দেখেন।
ওরা নামছে কই?
ধরার পরে এখানে দেখেন শরবত বানায় রাখছে, এখানে পান, তারপরে মিষ্টি শরবত। এখানে মানুষ তো আরো কয়েকজন, দেন আরো, হ্যাঁ দেন দেন আরেক গ্লাস দেন।
আরেক গ্লাস দেই না?
এই তো গুড হয়েছে। মিষ্টি চারটেই ছিল না, তারও দিত নাকি?
হুম
কিন্তু আপনারা এই পাতা পান নাই না?
হুম, দিছে তো লেবু পাতা,
দিছে লেবু পাতা পাইলো কই?
আমি আনছি ওই বাড়ির থেকে।
কইলাম না লেবু পাতার সাদা পানিও বানানো, এটাও মজা লাগে।
হুম,
আর আছে গ্লাস, তাহলে সাদা পানি বানাইতেন। তো জামাই লিগে স্পেশাল বানানো উচিত।
কি আর মিষ্টি দিব?
ওরা মনে করতে পারে এই পাতাটা কি এর শরবতে,
উঠাইলাম।
ওটা হেলানো দরকার। প্যান পরাইছো? আরে আমার তো টেনশন খালি প্যান নিয়ে।
কি কি তুমি আর খাইবা?
আর একটু দাও, একটু দাও, দাও অল্প একটু, আর আসতে
না না, যাও খাও গা যাও। আমার ছেলে গেছে, খাবার ভিডিও শেষ।
খুকি। তবে এই সাইজের কড়াইটা দেখে আমার অনেক ভালো লাগলো। কড়াইটা কি কিনে নিছিস লাস্টে? অনেক সুন্দর হয়েছে, পুরো পরিবারের কড়াই। তো খুকি একটা কথা বলতে চাই, যদি শোনো তাহলে বলবো। তো এখানে খুকি হলো যে দুপুরে রান্না করতেছে, একবার তো রান্না করছে, আবার রান্না করতেছে। রান্নাঘর দুই চারজন থাকতেই হইব সবসময়, মানুষ বেশি যে। এদের কইছি মানুষ নিজেরা তাহলে এনজয় করতে পারবো না, মানুষ আনতে কইছি। আর
না তো অত রান্না তুমি খাইতে পারবা?
কেন পারবো না, দুই দিন একদিন খিদা পেটে থাকলে সবই খাওয়া যায়।
ধরেন ধরেন সবাই ধরেন শরবত।
কি এটাই বানাইছে? গেস্ট চলে আসছে, আসেন কাকি, আসেন মা, আসেন আসেন। ধরো ভাইয়া,
হাতে দাও, আমার হাতেই থাক।
থাক না, ধরো ধরো। কি দেখতেছো তুমি?
আরে আল্লাহ, ওখানে শেষ।
কেরা
ওরা তো দুমায় তো শেষ করে দিছে বাড়িতে।
বাম ফুটাইতে ফুটাইতে বম ফুটাইতে ফুটাইতে আইতেছে, দেখেন তাহলে কি তামাশা।
ওহো, এটা ঢাকায় দুলাভাই না, বুঝতে হবে তো।
একটু পাট বেশি।
পাট কি, এটা হচ্ছে সৌন্দর্য, স্টাইল।
স্টাইল স্টাইল।
আমার ছেলে কি
ওই তো পাটের আরেক নাম স্টাইলই।
আব্বু আজ আসো আসো।
একভাবে ধরে বইও না।
দুলাভাই কেমন জানে নশা কেমন জানে আগমন শুভেচ্ছা।